গোটেই সার্কেল অফিসার, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের অফিসার, তাদেরকে বলা হয়েছে যে যেখানে যে সমস্যা রয়েছে মানুষ যাতে দুঃখ না পায় সেই সমস্যা সমাধান করতে ডিসি নির্দেশ দিয়েছেন, মাননীয় মন্ত্রী মহোদয় নির্দেশ দিয়েছেন। আমি ইতিমধ্যে আমি জেলা পরিষদ সদস্য হিসাবে আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে লিখিতভাবে আমার নয়টা জিপির ফ্লাড এফেক্টেড এরিয়া আমি বলে দিয়েছি এবং মাননীয় ডিসি মহোদয়কেও আমি সম্পূর্ণরূপে ডিটেলস আমি দিয়েছি এবং আমি বলেছি যে আগামী দুই একদিনের মধ্যে যদি পানি কমে তাহলে প্রত্যেকজন পাটোয়ারি, প্রত্যেকজন মানুষের ঘরে, প্রত্যেকজন জলে ডুবা মানুষের কাছে গিয়ে ওনারা খোঁজখবর নিতে প্রকৃতভাবে ফটোগ্রাফ এনে মানুষকে প্রকৃত সরকারি গাইডলাইন মতে যে সুযোগ সুবিধা পাওয়া দিতে সেটা সহযোগিতা রাখার লাগে আমরা আহ্বান করছি।
এখানে একটা কথা, এই হাইলাকান্দি জেলার একটা অভিযোগ, প্রকৃতপক্ষে যারা ক্ষতিগ্রস্ত হয় ফ্লাডের সময়, কিন্তু পরে তারা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে যায়। বর্তমানে এই এই সমস্যাটা কি বর্তমানে আপনারা সলভ করবেন? এই যেটা
দেখেন, আপনি জানেন যে হাইলাকান্দি জেলায় আঙ্কাই লঙ্কাই তসলাখাল বৃহৎ নদী প্রাঙ্গণ থেকে যেই সময় জল বের হয় সেই সময় থেকে লাস্ট অবধি কোনো মানুষের প্রতিবাদ করলে একমাত্র কবির উদ্দিন লস্করে করে। আজকের দিনে সেম যে সময় আঙ্কাই লঙ্কাই তসলাখাল নদী প্রাঙ্গণ থেকে পানি বেরিয়েছে সেই সময় থেকে প্রতিবাদ আরম্ভ হয়েছে, আজকের দিন রাত্রি অবধি প্রতিবাদ আরম্ভ হয়েছে। গতিকে এইবার দালাল চক্র, সিন্ডিকেট বা দুর্নীতি করা, কেলেঙ্কারি করা, গ্রামে গঞ্জে পাটোয়ারির দালালরা সেটিং করা কোনো অবস্থায় আমি একজন জেলা পরিষদ সদস্য হিসাবে কোনো অবস্থায় মেনে নিতে পারবো না। কারণ আপনারা জানেন আমি।